তো বন্ধুরা, এই যে এখন হলো আসি হলো কুঁড়েঘর, এই যে কুড়ে, এই যে আমরা হলো এখানে এই যে আজকে আসি। তো অনেক এখানে অনেক মজা হবে জায়গায়।
চালু করেন।
হ্যাঁ, এই যে দর্শক দেখেন, এই যে রুমগুলো হলো আপনারা চাইলে এগুলো হলো ইয়ে করতে পারেন, ভাড়া নিতে পারেন। এটা 700 টাকা। আপনারা এই যে সিঙ্গেল রুমগুলো আপনাদেরকে একটু দেখাই, সেটা হলো 350 টাকা। তো যারা নওগাঁতে থাকেন তাদের জন্যই মূলত এই ভিডিওটা করা। যারা নওগাঁর অধিবাসী, নওগাঁ সদরে থাকেন অথবা গুগুডাঙ্গার এদিকে অথবা মাধবপুর এদিকে যারা আছেন, তারা হলো এই জায়গাতে এই রিসোর্টে এসে রাতের বেলা হলো এখানে টাইম স্পেন্ড করতে পারেন।
মাংস,
আজকে কি হবে?
হাঁস আর গরু মাংস দুটাই।
হ্যালো বন্ধুরা, নওগাঁ ভ্রমণের শেষ পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি নওগাঁর বিখ্যাত একটি ভাইরাল স্পট, আর সেটা হলো যে কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট। নওগাঁ সদর থেকে অনেক দূরে এই রিসোর্টটি অবস্থিত। তো সেই রিসোর্টে আপনাকে যেতে হলে আপনাকে হলো নওগাঁ সদর থেকে আপনাকে চলে যেতে হবে মহাদেবপুর। তো আমরা নওগাঁ সদর থেকে মহাদেবপুর চলে যাই, জনপ্রতি 50 টাকা সিএনজি ভাড়া। মহাদেবপুর থেকে আমরা সোজা চলে যাব সরাইগাছি পোরশা। সরাইগাছি পোরশা থেকে আমরা আবার আরেকটা সিএনজি রিজার্ভ নিয়ে 200 টাকা করে আমরা সিএনজি রিজার্ভ করে আমরা চলে যাই সেই বিখ্যাত কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট। তো চলেন কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি এক্সাইটেড হবে। চলেন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা চলেন এই ম্যাংগো রিসোর্ট সম্পর্কে একটু জেনে আসি। এই ম্যাংগো রিসোর্টটি নোনাহার নওগাঁর পোরশার প্রত্যন্ত একটি গ্রাম, টাটা বরেন্দ্রভূমি হিসাবে পরিচিত এলাকাটি। তবে গত কয়েক বছরের ব্যবধানে সেই চিত্র একদম বদলে গেছে। আম উৎপাদন করে ঈর্ষণীয় সাফল্য পেয়েছেন এই এলাকার কৃষকরা, চাঙ্গা হয়েছে অর্থনীতি। বরেন্দ্রভূমির এই সৌন্দর্য কাজে লাগিয়েছেন এক যুবক, গড়ে তুলেছেন কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট। সামাজিক যোগাযোগের মাধ্যমে ইতিমধ্যে এই কুঁড়েঘর সাড়া ফেলেছে। বরেন্দ্রভূমির পান প্রকৃতি আর বড় বড় আম গাছের বাগান দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনে ছুটে আসছেন অসংখ্য দর্শনার্থীরা। এই কুঁড়েঘর রিসোর্ট তৈরির কারিগর বগুড়ার শাহজাহানপুর উপজেলার মুজাহিদুল ইসলাম জাহিদ। 2021 সালে পোরশা উপজেলার নোনাহার গ্রামে এসে আমবাগান তৈরি করার জন্য স্থানীয়দের কাছ থেকে 60 বিঘা জমি লিজ নেন। পরে ওই জমিতে বিভিন্ন জাতের আম, পেয়ারা, ড্রাগন, আখ ও কফি চাষ শুরু করেন। সেখানে তিনি তার বাগান দেখাশোনার জন্য ছোট ছোট দুটো কুঁড়েঘর তৈরি করেন। জানা গেছে ঘরের দুটি ছবি ও ভিডিও তিনি তার ফেসবুকে শেয়ার করেন। প্রথম দিকে তার বিভিন্ন এলাকার বন্ধু আত্মীয়রা এখানে ঘুরতে আসেন। এই সংখ্যা দিন দিন বাড়তে থাকলে তিনি পরবর্তীতে আরো কিছু ঘর তৈরি করেন।
এই খবর ছড়িয়ে পড়লে গ্রামীণ পরিবেশ, নির্মল বাতাস, নানা বৈচিত্র্য আর সবুজের সমারোহ উপভোগ করার জন্য দর্শনার্থীরা আসতে শুরু করেন। রাত যাপনের ইচ্ছা পোষণ করতে থাকেন। আর এই সুযোগটাই কাজে লাগিয়েছেন মুজাহিদুল ইসলাম। পরিকল্পনা অনুযায়ী গড়ে তোলেন পর্যটন কেন্দ্র। 2023 সালের জানুয়ারি মাসে এটিকে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেন মুজাহিদুল ইসলাম। নাম দেন কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট। দর্শনার্থী ও ভ্রমণ প্রেমীদের চাহিদা মেটাতে বর্তমানে এই রিসোর্টে তৈরি করা হয়েছে 60টি ঘর। ইতিমধ্যে রয়েছে 2টি ফ্যামিলি রুম, 4টি সিঙ্গেল রুম, একটি কমন রুম। 60টি রুম 20 জন দর্শনার্থী থাকতে পারবেন। প্রতি রাতের জন্য ফ্যামিলি ও কমন রুমের ভাড়া 700 টাকা, সিঙ্গেল রুমের ভাড়া 350 টাকা। এখানে রয়েছে অ্যাটাচ ও কমন বাথরুম, রয়েছে বিদ্যুৎ ও পানির সুব্যবস্থা। তো চলেন নোনাহার পশ্চিমপাড়া গ্রামের মধ্য পাকা রাস্তা শেষ হয়ে প্রায় 200 ফিট মেঠো পথ পেরোলেই কুঁড়েঘর ম্যাংগো রিসোর্টের সুন্দর একটা গেট। বড় ও ছোট আমবাগানের মধ্যেই পাশে তৈরি করা হয়েছে এই রিসোর্টটি। মাটির তৈরি সারি সারি ঘর, আঙ্গিনায় সারি সারি ফুল গাছ, লতা পাতা দিয়ে ঘেরা আঙ্গিনা, আঙ্গিনায় দড়ির তৈরি খাট, চারদিকে সবুজে ঘেরা, এ যেন অন্যরকম অনুভূতি। স্থানীয় বাঁশের কঞ্চি ও মাটি দিয়ে তৈরি করা হয়েছে ঘর। প্রথমে বাঁশের কঞ্চি দিয়ে তৈরি করা হয়েছে বেড়া। ঘরের দেয়ালগুলো বাঁশের কঞ্চির বেড়ার উপর মাটির প্রলেপ তৈরি করা হয়েছে। আর পাশের বিলের বিন্না গাছ দিয়ে তৈরি করা হয়েছে ঘরের চাল। ঘরের ভেতর থাকার জন্য দেওয়া হয়েছে খাট, মেঝেতে রয়েছে কার্পেট। আর সেখানে প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে রিসোর্টের ছবি দেখে অনেকে মুগ্ধ হন। এরপর প্ল্যান করে আমবাগান এবং এই প্রকৃতির কুঁড়েঘর দেখতে চলে আসেন। এই গ্রামীণ পরিবেশে এখানে সময় কাটাতে পেরে অনেকেই খুবই আনন্দিত। রিসোর্টটির ম্যানেজার মাসুদ রানা, আপনারা চাইলে হলো যে ওনাকে ফোন দিয়ে ওনার ফেসবুক আইডি থেকে অথবা ওনাদের পেজ থেকে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা নিয়ে আপনারা ওরা এখানে আসতে চাইলে অবশ্যই অগ্রিম এখানে বুকিং দিতে হবে এবং হলো যে খাওয়া দাওয়ার জন্য অগ্রিম বুকিং দিয়ে আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো আমরা একদম এখন সেই কুঁড়েঘর ম্যাংগো রিসোর্টের একদম খুব কাছাকাছি চলে আসছি। পোরশা থেকে আমাদের বেশিক্ষণ সিএনজিতে সময় লাগে নাই। তো আপনারা চাইলে সেই পোরশা থেকে আপনারা চাইলে সিএনজি অথবা ভ্যান গাড়িতে করে আপনারা চলে আসতে পারেন সেই কুঁড়েঘর ম্যাংগো রিসোর্টে। তো আমরা কিছুক্ষণের মধ্যে সেই কুঁড়েঘর ম্যাংগো রিসোর্টে পৌঁছে যাব। আপনারা চাইলে হলো যে কুঁড়েঘর ম্যাংগো রিসোর্টে এসে ঘুরে যেতে পারেন। তো বন্ধুরা, হলো যে এই ভিডিওটি হলো যে আমার নওগাঁ সিরিজের একদম শেষ ভিডিও। আর আরো দুইটা ভাইরাল স্পটে আমি নওগাঁর খুব সুন্দর স্পট, সেগুলোতে সময় স্বল্পতার কারণে যাওয়া হয় নাই। পরবর্তীতে সেই দুইটা স্পটের ভিডিও আমি আবার আমার চ্যানেলে সংযোজন করব। অবশ্যই আমার চ্যানেলটি দেখবেন। আর নওগাঁ সম্পর্কে যদি আপনাদের আরো কিছু জানার থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো আমরা কিছুক্ষণের মধ্যেই সেই ম্যাঙ্গো রিসোর্টে পৌঁছাবো। চলেন ম্যাঙ্গো রিসোর্টটা দেখিয়ে আসি। আশা করি আপনাদের ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লাগবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রাস্তা এদিকে দেখাচ্ছে ভাই।
দাঁড়ান এক মিনিট।
দাঁড়ান, আচ্ছা আপনার এই লেখক কি হয়েছে?
আচ্ছা, এখানে জিজ্ঞাসা করেন কারোর। দর্শক, এই যে আমরা হলো যে মাধবপুর থেকে, নওগাঁ মাধবপুর থেকে চলে আসছি। এটা হলো গুগুডাঙ্গার একটু আগে। আর এখানে হলো যে এই যে দেখেন একটা ম্যাংগো রিসোর্ট। তো সেই ম্যাঙ্গো রিসোর্টটা নাম হলো কুঁড়েঘর। তো কুঁড়েঘরের সেই রিসোর্টগুলো হলো এখানে ঘুরতে আসছি, এখানে থাকবো, দেখি খাওয়া দাওয়া করার ব্যবস্থা আছে কিনা। আর পাশে একটা আমের বাগান আছে, সেই বাগানটা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন যে ঘরগুলো এখানে আছে, এই দেখেন ভিতরে কত সুন্দর ঘরগুলো। দেখেন এখানে ফ্রিজ আছে, এই যে দেখেন ফ্যান আছে, লাইট আছে এখানে, খুব সুন্দর দেখতে কুঁড়ে ঘর, দেখছেন তো। এই যে এখানে আরো কিছু কুঁড়ে ঘর, এই যে গাড়ি নিয়ে আসছে অনেকে ঘুরতে। তো এই যে দেখেন, তো এই যে দর্শক, এগুলা হলো যে রুম হলো 700 টাকা, আর সিঙ্গেল হলো 350। সিঙ্গেল আছে 350, ওই যে এখানে এগুলা সিঙ্গেল। তো এই রুমগুলো হলো 350 টাকা। আঙ্কেল খুবই ব্যস্ত, যার জন্য এই যে আমাদের দেখাইতে পারতেছে না। এই যে এই রুমগুলো হলো 300 টাকা করে।
ভাই সবাই একটু কাইন্ডলি একটু ছবিটা এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, আচ্ছা এদিক দিয়ে চলো।
চলে। তো এই যে এটা হলো ম্যাংগো রিসোর্ট, এটা নওগাঁতে পড়ছে, নওগাঁ ঘুঘুডাঙ্গার আগে। তো এই যে আপনারা চাইলে এই সাইডটাতে আসলে এই ধরনের কুঁড়ে ঘর বাট আপনারা চাইলে থাকতে পারেন। দেখেন ঘরগুলো এখন একদম মাটির, বাট ভিতরে এসি থেকে শুরু করে ফ্রিজ, সিসি ক্যামেরা, এই যে এখানে দেখেন সিসি ক্যামেরা, সব কিছুই আছে। দেখেন এত সুন্দর একটা জায়গা। তো দর্শক এই যে দেখেন এখানে এই রুমগুলা হলো ভাড়া, একটু লাইট দেন আঙ্কেল।
এই রুমগুলো হলো 700 টাকা, 700 টাকা করে হলো এখানে।
বস, ঠিক আছে।
আর এই জায়গায় দেখেন, এবার এখানে হলো থাকতে পারবেন কুঁড়েঘর বাট এসি, খুব সুন্দর এই যে ওয়াশরুম। আর এই যে দেখেন, তো এখানে হলো যে আপনারা চাইলে 700 টাকা দিয়ে এ ধরনের কুঁড়ে ঘরে আপনারা চাইলে থাকতে পারবেন। আর তো এই যে খুবই সুন্দর একটা জায়গা, আঙ্কেল ব্যস্ত। আর এই যে দেখেন, এটা হলো ম্যাঙ্গো রিসোর্টে আছি আমরা এখন। তো দর্শক এই যে দেখেন, এই যে কুঁড়ে ঘর, আর এখানে এই যে মাছাং রয়েছে। আর এই দিকে এই যে আঙ্কেলের এখানে এই যে উনি রান্না বান্না করে। আচ্ছা, গেস্ট আছে মনে হয় না আঙ্কেল?
হ্যাঁ, গেস্ট আছে বাবা,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছে গেস্টগুলা?
ঢাকা।
ঢাকা থেকে আসছে। আচ্ছা, কি রান্না করতেছেন এখন?
ঢাকা। এখন হাঁস, গরুর মাংস।
আচ্ছা, এই যে দেখেন, তো এই তো ওইখান থেকে আমাদেরকে কিছু খাওয়ানো যায় না? আমরা তিনজন।
না, তিনজন তো দেরি হবে তো, এখন অনলাইনে আগে তো খাওয়া যাবে, এক আধ ঘন্টা দেরি হবে।
ও জি,
রং রং
রুম, হ্যাঁ রুমগুলো একটু দেখি না আঙ্কেল, একটু দেখান। তো এই যে দেখেন আঙ্কেলের হলো এখানে খুব সুন্দর রিসোর্ট এগুলা। তো এই যে এখানে বাইরের অনেক জায়গা থেকে গেস্ট আসছে, এই যে গেস্ট আছে, এই যে দেখেন এটা হলো ম্যাঙ্গো রিসোর্ট নামে পরিচিত, কারণ এখানে হলো আমের বাগানও আছে।
ওই দেখবে গাড়িটা বাদ দিয়ে আমি গাড়িটা একদম
এই যে দেখেন আম বাগানটা, এই যে আম বাগান।
চালু করেন।
হ্যাঁ, এই যে দর্শক দেখেন, এই যে রুমগুলো হলো আপনারা চাইলে এগুলো হলো ইয়ে করতে পারেন, ভাড়া নিতে পারেন। এটা 700 টাকা, এটা 700 টাকা না? 700 টাকা। এটা হলো ডাবল। আর সিঙ্গেলটা একটু দেখেন ভাই, সিঙ্গেল একটা রুম দেখাচ্ছি আপনারা। এই যে সিঙ্গেল রুমগুলো আপনাদেরকে একটু দেখাই, সেটা হলো 350 টাকা। তো যারা নওগাঁতে থাকেন তাদের জন্যই মূলত এই ভিডিওটা করা। যারা নওগাঁর অধিবাসী, নওগাঁ সদরে থাকেন অথবা গুগুডাঙ্গার এদিকে অথবা মাধবপুর এদিকে যারা আছেন, তারা হলো এই জায়গাতে এই রিসোর্টে এসে রাতের বেলা হলো এখানে টাইম স্পেন্ড করতে পারেন। তো এই যে আপনাদেরকে হলো সিঙ্গেল রুমটা একটু দেখাচ্ছি। আমার এই ভিডিওটা, এই ব্লগটা হবে নওগাঁবাসীর জন্য, যারা তো এই যে দাদা হলো এটা দেখেন এই রুমটা, এখানে এটা হলো কত দাদা, এটার ভাড়া কত? 350, 350 টাকা। এই যে এখানে দেখেন দুপুরের খাবার জনপ্রতি 100, জনপ্রতি 250। আর হলো দেখেন খুবই বারবিকিউ আছে, রং চা, দুধ চা, কোল্ড ড্রিঙ্কস সব আছে। এখানে কারেন্টেরও ব্যবস্থা আছে, এই দেখেন কারেন্ট আছে, উপরে এই যে ফ্যান আছে। কুঁড়েঘর টোটালি একটা মাটির পরিবেশ, দুইজন থাকতে পারবেন। তো এটা হলো 350 টাকা ভাড়া। আর এখানে একটা টেবিল আছে দেখেন, একটা বিন আছে। তো এই আপনারা যারা হলো এইদিকে আসেন তারা হলো এই সাইডটাতে হলো এসে এই ধরনের একটা ইকো টাইপের রুমে এসে আপনারা নাইট স্টে করতে পারেন। তবে অবশ্যই আগে অগ্রিম বুকিং দিতে হবে। হ্যাঁ দাদা, এটাতে তো অগ্রিম খাওয়া দাওয়ার ব্যাপারে সব কিছুতে অগ্রিম বুকিং দিতে হবে।
জি, মোহাম্মদ তামিম।
দাদার নামটা কি? তামিম দাদা। আচ্ছা তামিম ভাই, তাহলে তামিম ভাই এখানে যদি কেউ আসতে চায় তাহলে কি আপনার পরামর্শটা কি, কিভাবে বুকিং দেওয়ার ইয়েটা কি, সিস্টেমটা কি?
এগুলো মনে করেন যে আমাদের ভাইদের সঙ্গে যারা এখানে যে ম্যানেজার থাকে, সোহাগ ভাই, মোহাম্মদ সোহাগ ভাই, ওই ভাইয়ের সঙ্গে আগে কথা বলা লাগবে, তারপরে মনে করেন ওনার কাছে বুকিং দেওয়া লাগবে।
জি জি। আচ্ছা, ওনার কাছে তো এই যে সোহাগ ভাইয়ের কাছে ওনার নাম্বার দেওয়া আছে মনে হয় ওনাদের পেজে, তো ওনার কাছে হলো যোগাযোগ করে আপনারা এই রুমগুলো হলো বুকিং দিতে পারবেন।
হ্যাঁ।
এই 1 2 3
সেক্ষেত্রে হলো আপনাদেরকে একটু অগ্রিম বুকিং দিতে হবে।
5 আছে।
দর্শক এই যে আরও একটা রুম দেখাচ্ছি, এটাও সিঙ্গেল রুম। তো এই যে এখানে ছোট্ট একটা টেবিল আছে, এই যে মশারি, আপনাদের যদি মশার কোনো ইয়ে থাকে মশারির ব্যবস্থা আছে। তারপরে সেম ওই যে একটু আগে যে সিঙ্গেল রুমটা দেখালাম সেম একই রকম। তো এগুলো হলো যে আপনার ইকো টাইপের যদি কেউ পছন্দ করেন তাহলে হলো যে অবশ্যই এখানে এসে রুমগুলা আপনারা নিতে পারেন, পছন্দ করতে পারেন। বাট খুবই সুন্দর একটা জায়গা এবং একদম নিরিবিলি পরিবেশ, একদম কোলাহল মুক্ত। এটা হলো যারা খুব নিরিবিলি পছন্দ করেন। আর নওগাঁবাসীর জন্য ভিডিওটা। তো আপনারা আসলে নওগাঁর এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলা আপনারা হলো ঘুরবেন, দেখবেন। আর এই যে দেখেন পিছনে বিশাল আমের বাগান, এই যে দেখেন এখানে এই যে আজকে আছি, তো অনেক এখানে অনেক মজা হবে।
মাংস
আজকে কি হবে?
হাঁস আর গরু মাংস দুটাই।
আজকে হাঁস এবং গরু মাংস।
এটা কি নওগাঁর জন্য কি হাঁস বিখ্যাত নাকি আঙ্কেল?
হ্যাঁ, বিখ্যাত দেশি হাঁস পাবেন।
নওগাঁ থেকে হাঁস বিখ্যাত, মানে সব দেশি হাঁস না? তাহলে আজকে হাঁস এবং গরুর মাংস হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন আঙ্কেল হলো রান্না করতেছে। তো এই আপনারা আসলে এ ধরনের ইকো টাইপের রিসোর্টগুলো হলো বেছে নেবেন, থাকবেন, ঘুরবেন, মজা করবেন। তো দর্শক, এই যে আসি হলো কুড়েঘর ইকো রিসোর্ট। এটা হলো নওগাঁতে পড়ছে, নওগাঁ গুগুডাঙ্গার একটু আগে, আর এটা হলো মাধবপুর থেকে পড়ে। তো আপনারা হলো যে যারা নওগাঁবাসী আছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যদি ইকো টাইপের কোনো ধরনের রিসোর্ট পছন্দ করেন, এরকম নিরিবিলি পরিবেশে থাকতে চান, তাহলে সেক্ষেত্রে এই কুড়েঘরটা আপনারা পছন্দ করতে পারেন। এখানে দেখেন পিছনে, এই যে দেখেন পিছনে আমবাগানও আছে। রিসোর্টগুলো খুবই সুন্দর, নিরিবিলি পরিবেশ। তবে আপনাদেরকে অগ্রিম এটা বুকিং দিতে হবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুতেই অগ্রিম অর্ডার দিতে হবে। তো এই ধরনের ইকো রিসোর্টে হলো আসতে চাইলে অবশ্যই বুকিং দিয়ে আসবেন। ওনাদের পেজে ওনাদের ম্যানেজারের নাম্বার দেওয়া আছে। তো এই যে কুড়েঘর থেকে হলো যে বিদায় নিচ্ছি। এই যে আমি আছি, ইউসুফ ভাই আছে, তারপরে দাদা আছে ওইদিকে ছবি তুলতেছে। তো এই যে এত সুন্দর একটা পরিবেশ দেখেন, আসলে নওগাঁ না আসলে এটা কিন্তু বুঝতে পারতাম না। আর তো এই যে কুড়েঘর থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি ভিডিও দেখেন। আর নওগাঁবাসীরা বলতেছি, আপনারা আপনাদের নওগাঁর ভিডিওগুলো সব শেয়ার করে দেন, সব ভিডিওগুলো শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করে ফেলেন নওগাঁবাসী যারা আছেন, যাতে হলো যে নওগাঁর মানুষজন যেন জানতে পারে যে নওগাঁর সুন্দর সুন্দর জায়গাগুলো কি কি জায়গাগুলো রয়েছে। এবং হলো যে শুধু নওগাঁবাসী না, রাজশাহী বিভাগ থেকে শুরু করে যারা অন্যান্য ডিস্ট্রিক্টেরও আছে তারা যেন বুঝতে পারে হলো যে নওগাঁতে সুন্দর সুন্দর জায়গাগুলো কি আছে। তো যারা নওগাঁবাসী তারা দ্রুত সব সাবস্ক্রাইব করে ফেলেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।